না? এখন আসেন, আমি বলতে চাইছি রসুলের ক্লাস হলো 34 নম্বর ক্লাসে। খুব খেয়াল, প্রথম ক্লাসটা হলো বাসার, মানে সাধারণ মানুষ। খুব খেয়াল, বাসার মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। বাসার পরে কালিমা পড়ার পরে মুসলমানেরা উঠবে ইমানদার। বাসার মমিন, মমিন মানে ইমানদার, মমিন, খুব খেয়াল, বাসার মমিন, আবদাল, আওতাদ, নকিব, রকিব, আরেফ, মানসুফ, আলেম, মোল্লা, অলি, গাউস, কুতুব, কুতুলাতাব, কুতুবজাদি, দরবেশ, ইমাম, ইমামে আজম, গাউস, গাউসুল আজম, তাবি, সাহাবি, আনসার, মুহাজির, শহীদ, ফারুক, ফারুক আজম, সিদ্দিক, সিদ্দিক আকবর, নবীজি, আল্লাহ। সুবহানাল্লাহ। কোথায় নবীর ক্লাস? এবার নূরে মোহাম্মদী, যেহেতু নূরের কথা বলছেন, আল্লাহ আমার রসুলের নূরটা সৃষ্টি করে সর্বপ্রথম আল্লাহ কুদরতিভাবে রেখেছে। এরপর আল্লাহ কয় না, ভালো লাগতেছে না, সিদরাতুল একিন ঢালের মধ্যে আল্লাহ ময়ূর আকারে রেখেছে, কিন্তু নবী ময়ূর না। সুবহানাল্লাহ কয়। এরপরে রেখেছে তারকা বেশে চতুর্থ হেজাবের মধ্যে। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম যেই তারকা দেখতে সেজদা যাইয়ে জ্বলে থাকতেন 70,000 বছর, আবার চলে যাইতেন 70,000 বছর, এইভাবে তারকাটারে 72,000 বছর দেখছে। তো যখন জিব্রাইল আলাইহিস সালাম নবীর দরবারে ঢুকলেন, মা ফাতেমাতুজ জহরা, উনি বেশিরভাগ আসতেন দাহিয়া কালবি সাহাবীর সুরতে। উনি মনে করছে দাহিয়া কালবি, চাচা আপনি যে এখানে এই মুহূর্তে আমি রসুলের সাথে দেখা করব। ওই চাচা বলাতে একটা হাদিসের বেড়াইতে আসছে, উনার মনে একটু আঘাত। কার? জিব্রাইলের। আল্লাহু আকবার কর। কারণ জিব্রাইল কয় আমি তো রসুলের অনেক বড় হইব। কথাটা কইয়া নবীর সামনে গেল, নবীর সাথে সাথে বলে জিব্রাইল তোমার বয়সটা কত? কারণ নবী তো মনের খবর জানে, এই খবর জানার পাওয়ার দিল কে? আহ, যারা কয় নবী কিছু জানে না, যদি জানতো উহুদের ময়দানে দান দান কেমনে শহীদ হইল, কেমনে হুসাইন শহীদ হইল। আর ব্যবতার নবী সব কিছুর জন্য সাহাবাই কেরাম নয়, তাবি কেরাম নয়, নবী কয় উম্মতের ভালোবাসার জন্য আমি সব কিছু বিসর্জন দিতে পারি। উম্মত রে, উহুদের ময়দানে দান দান শহীদ হয়েছে, এটা একটা পরীক্ষা ছিল, আল্লাহ দেওয়া পরীক্ষা উম্মতের জন্য। ওই পরীক্ষাগুলা যারা মানবে না তারা ইমানদারের কাতারে যেতে পারবে না। এবার লক্ষ্য করেন, মনোযোগ বাজান, খুব খেয়াল করেন। এ হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে বয়স জিগাইতে দেরি, আমার নবীজি বলতে জিব্রাইল কয় নবী গো, বয়সের লিস্টি তো আমার জানা নাই, বুঝতে পারলাম না কেন এই প্রশ্নটা করলেন, তবে একটা আইডিয়া আমি আপনারে দিয়ে যাইতে পারি। আমার আল্লাহ সৃষ্টি করার পরে আমি যখন চতুর্থ হেজাবের দিকে তাকাইলাম, দেখতে পাইলাম একটা তারকা জ্বলে থাকতো 70,000 বছর, নিভে যাইতো 70,000 বছর। ওই তারকাটা আমি 72,000 বছর দেখলাম। আপনি কোন ক্যালকুলেটর দিয়ে হিসাব করবেন আপনি জানেন। এবার ওই তারকাটার যেই বয়স, আমার মনে হয় আমার তার চেয়ে বেশি বয়স হতে পারে। আমার নবী ডাক দিয়া কয় জিব্রাইল রে, আয় আয় আমার সামনে আয়। জিবরাইল যখন সামনে গেলেন, নবী ঘুরে দাঁড়াইয়া কয়, উনজুর তাকাও। তাকাইতে দেরি গো, জিবরাইল ডাকে কামলিওয়ালা নবীর পিঠ মুবারকের মধ্যে ওই মোহরে নবুয়তের তারকাটা ঝলমল ঝলমল করে। এবার জিব্রাইল কয়, নবী গো, এই তারকাটাই তো আমি দেখলাম ওখানে। নবী কয়, তুমি ভালো করে দেখো, এটা ওইটা নি? কয় না ওইটা, আমি তো মানুষ না, বুইলা যাবো, আমি ফেরেশতা। সুবহানাল্লাহ কন, আমি চিনিছি ওইটা। নবী গো, এটা কেমনে আপনার কাছে আসলো? কইটা আমার কাছে না, ওইটাই আমি ছিলাম। সেজদায় যাইতাম তুমি দেখতা না, সেজদায় পরে রাব্বি হাবলি উম্মতি বলে ইমানদারের গুনাহ আমি ওখানে মাফ করাইছি। আবার সেজদা থেকে মাথা উঠাইয়া আল্লাহর দরবারে দুটা হাত পেতে কাঁদতাম। যারা কয় মুনাজাত নাই, মুনাজাত দেওয়া বেদাত, মুনাজাত দেওয়া শিরক, বলেন তো মুনাজাত আমরা দেই কার কাছে চাই? একটু জোরে কোন, কার কাছে? আল্লাহ দিতে পারে এটা বিশ্বাস হয়নি নাকি সন্দেহ আছে? তো সন্দেহ যাদের তারা কয় মুনাজাত নাই। কারণ আমার আল্লাহ সব পারে, সব দেয়, গুনাহ মাফের মালিককে আর জোরে বলেন। আল্লাহর কাছে নবী কান্দে কান্দে কয়, আল্লাহ তুমি তো মাফের মালিক, তুমি মাপ দাওনেওয়ালা, তোমার নাম রহমান, দয়া করে আমার উম্মতের মাফ করে দাও, মাফ করে দাও। জিব্রাইল, এইভাবে মুনাজাতে আমি 70,000 বছর কাটতাম, সেজদা যাইয়া 70,000 বছর মুনাজাত দিয়া কাটতাম, এইভাবে 72,000 বছর আমি কান্দিয়া আল্লাহর থেকে আমার ইমানদারের গুনার ফায়সালা আমি নবী আগে নিয়ে আসলাম।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
গুনাহ মাফের মালিক কে? জোরে বলেন। নবী জিব্রাইলকে ইঙ্গিত করে বলে, ওরে তুমি তো মালাকুল কাদির, কত বাদশারে বানাও ফকির, তোমারে খেলা কুদরতেরই পার, আল্লাহ পরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা
মাফ করো,
মার আল্লাহ পরওয়ার, গুনাহ খাতা
মাফ করো আমার।
জিদায়ার শরণ দ্বীপে আদম হাওয়া এই দুইজনাকে কান্দাইয়া করছো বেকার। যারা কয় নবীর নামের সাথে আল্লাহর নাম, আল্লাহর নামের সাথে রসুলের নাম লাগা শিরক, বুঝতে হবে এরা আসলে মুসলমান না, এরা ইহুদিদের দালাল।
কারণ নবীর নাম আরশে গাতা। কোথায়? শুধু তাই নয়, জান্নাতের গেটে গেটে আমি তিনবার বড় হজ করেছি। আল্লাহর খানা কাবার গিলাফে কখনো যদি হজে যান, জালালির কথাটা মনে করে খানা কাবার গিলাফটা ধরে ভালো করে তাকাইয়া দেখবেন ছোট অক্ষরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা মানবে না বুঝতে হবে তাদের ইমানে গলদ। এখন তো শেষ জমানা। ওই তো আমাদের দেশের একজন আমি শুনেছি বলে মানে রসুলের দল ছাড়া, অর্থাৎ 73 না 72 দলের আউট হবে। আর রসুল বলেছে আমার উম্মতের মধ্যে 73 দল 72 দল হবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটা মাত্র দল জান্নাতি, আরগুলা তো হিসাবে নাই। কথা কয় না কেন? এখন বুঝে নেন, যারা জোর করে ফতুয়া ছাড়ে, কোরআন হাদিস এজমা কিয়াসের কোনো এলেম নাই। আহা কি বলবো বাবা, আর এলেম তো রসুল থেকে পাইতে হবে। কথা কন না। হযরতে সিদ্দিক আকবরের কোনো মাদ্রাসা নাই, কোনো মুক্তব নাই, কোনো ভার্সিটি নাই। এলেম যা শিখেছেন, ইবাদত যা হয়েছেন রসুলের কদমের খেদমতের কারণে। তো এবার রসুলের কদমের খেদমতের কারণে যারা রসুলকে আমার দরজা নিয়ে আসবে, বুঝতে হবে এরা আদত মুসলমান নামে কামে না, ঠিক কিনা? তো এবার আমি বলতে চাইছিলাম, নূরে মোহাম্মদী ময়ূর আকৃতি থেকে নিয়ে আসছেন তারকা বেশে। ওই তারকা থেকে আনতে আনতে হজরতে আদম বাবার ফেসালির মধ্যে দিবেন, আদমও জান্নাতে, রসুলও জান্নাতে। আদমরে তো সেজদা করতে বলে নাই, আল্লাহ কুদরতিভাবে হাকিকতি কথা ছিল সেজদা করো নূরে মোহাম্মদিরে। সুবহানাল্লাহ। এটা তো আর জানা নাই শয়তানের যে আসলে কারে সেজদা করব। এটাও খেলা কার? জোরে কোন, সকল খেলা কার? আল্লাহ তো খেললেন, কারণ আল্লাহর বন্ধুরে জগতে পাঠাইতে হবে। আদম রে কয় গন্দম খাইও না, হাওয়ারে কয় খাইও না, খাওয়াইলো কেডা? আপনারাই তো কন আল্লাহর হুকুম ছাড়া দুলবালি লড়ে না, এখন লড়াইছে কেডা? কথাটা বুঝে আসেনি? কারণ খেলা কার? কি খেলা খেলাইছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, দোস্তরে কাদাইয়া তুমি বসাইছ বাজার রে, কি খেলা খেলাইছো দয়াল রে। আল্লাহু আকবার কর। ও দয়াল খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া বসাইছ বাজার রে, কি খেলা খেলাইছো দয়াল রে। দয়াল নবীজি আমার গরিব না ছিল, ইহুদির বাড়িতে নবী কর্মের জন্য গেল, কিনা কর্ম করবে নবী আমার 70 বালতি পানির বদলায় একটা খুরমা পাবে। 69 বালতি পানি যখন নবীজি উঠাইল, আসল দিতে রশি সিরা কুয়াতে ভরিল রে, কি খেলা খেলাইছো দয়াল রে, ও দয়াল খেলা চমৎকার, নাফাকে মানুষ বানায়া বসাইছো বাজার রে। আহা তুমি কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই। সকল খেলা কার? খেলো বুঝো না। নবীজি দুনিয়াতে না আসলে খোদার খোদাত্ব প্রকাশ হইতো না। এমন নবীর উম্মত আমরা হইছি রে, যেই নবীর উম্মত জান্নাতে কদম না দিলে অন্য নবীরা জান্নাতে যাইতে পারবে না। ওই নবীর উম্মত হওয়ার পরও তুই কেমনে নবীর ইজ্জতের চাদর নিয়ে হাত দেস? রসুল রে আল্লাহ কোরআনে বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, রসুলের সম্মান সবার ঊর্ধ্বে। তোরা টাইনা নিচে নামাজ আমার দরজায় আনস, রসুল খাইছে আমরাও খাইলাম। আরে ব্যাকল, নবীর প্রস্রাব মোবারক খাইয়া উম্মে আইমান জান্নাতি হয়েছে। জীবনে রসুলের লালা মোবারক জমিনে পড়ে নাই, থুতু ফালাইলে সাহাবায়ে কেরাম হাত দিয়া ধরে রাখতো, নবী গো লালা জমিনে ফালাইয়েন না, লালা আমার হাতে দেন গো, এগুলা আমরা গালে মুখে লাগাইয়া ধন্য হইয়া যাইবা।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এই সাবজেক্টগুলো বুঝাইতে হলে অনেক সময় লাগবে। এখন রাত্র ঘড়ির দিকে তাকালে সে যে দিন দিন রাত চলে যাচ্ছে। আপনারা থাকবেন? থাকবেন ইনশাআল্লাহ। খুব খেয়াল করেন ওই আদমকে আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করে কবরে যাব, কবর থেকে কিয়ামত হবে, হাসরে উঠব। ওই বিচার আর আসর আমি আল্লাহর কোর্টে, আল্লাহর হাইকোর্টে দাখিল করবো যে আল্লাহ, আমি তো আজকের এই বিশেষ করে সুন্নি মহাসম্মিলনের যে প্রোগ্রাম আমাকে প্রধান অতিথি করেছে, 11টা 11:30টার পরে মাইক ধরেছি, অনেক ওলামায়ে কেরাম ছিল, থাকা সত্ত্বেও তারা ভুল ধরে নাই। ওই দিন কিন্তু আপনি আল্লাহর হাইকোর্টে জামিন পাবেন না। নসব যদি মনে করেন আমার কথাগুলো সঠিক, তাহলে গ্রহণ করেন, ইমান আকীদা তাজা হবে। আমিন বলেন। আসেন আমার দিকে লক্ষ্য। এই যে লোহে মাহফুজের কোরআন, এই কোরআন নিয়ে কারো কোনো সন্দেহ আছে? আওয়াজটা কিন্তু ছোট হয়ে গেছে। আল্লাহ সবাইরে জবান দিয়েছে, এই জবান দিয়ে আমার কথা কি বুঝতে কষ্ট হয়? কি বাবা, আমার কথা কারো বুঝতে কষ্ট হয়? এই 30 পারা কোরআন নিয়ে কারো কোনো সন্দেহ আছে? নাই। কোরআন যদি চুমু খায় গুনাহ হবে? কি হবে? সওয়াব হবে। এটার জন্য কোনো দলিল লাগবো? কোরআন বুকে নিলাম, সওয়াব হবে না গুনাহ হবে? এটার জন্য কোনো দলিল লাগবো না। তাহলে নবীজি নূর দলিল দেওয়ার পরও তো কিছু লোক মানে না।
কথা কন না কা? কোরআন যে নূর, এতে কোনো সন্দেহ নাই। যারা সন্দেহ করবো বুঝতে হবে তার ইমানে ভাইরাস আছে। আমি কাউকে গালিগালাজ না, যেটা কোরআনে বলছে এটা বলবো, মানা না মানা আপনাদের ব্যাপার। মানলে ভালো, না মানলে জবাব দিবেন কার কাছে? বাস। আমি জালালি একটা কথা বাড়াইয়ে বলবো, আমার কান্দে কারাবান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, দুইটা ফেরেশতা এখন আসেনি, লিখতেছেনি, তো কবরে গেলে তো আমার শানাইব। কথা কন না কা? দুনিয়াতে তো চিরকাল থাকতে পারবো না, দুদিন আগে আর পরে আমরা সবাই যেতে হবে। ওই মরার চিন্তা একটা লোকের মাথায় নাই, সারাদিনের টেনশন 1000 টাকার কিস্তি। আপনাকে দেশ নাই মনে হয় এগুলা। আল্লাহ মাফ করক, খুব খেয়াল করবেন। আল্লাহ পাকের এই 30 পারা কোরআন আমার রাব্বুল আলামিন চার ভাগে ভাগ করলেন। খুব খেয়াল, ওলামায়ে হক্কানি দিন। প্রথম ভাগের নাম শরীয়তে মুহাম্মদী, 500 আয়াত, সুবহানাল্লাহ। এরপরের ভাগের নাম তরিকতে মুহাম্মদী, আয়াত হইল 1900। যারা এখনো মুরিদ হন নাই, বায়াত হন না, বলেন মা বাপ থাকতে বায়াত হওয়া যায় না। আল্লাহ আল্লাহ আল্লাহ। মা বাপ হলো শরীয়তের পীর, শরীয়তের মুর্শিদ, তরিকতের মুর্শিদ ছাড়া রসুলকে পাওয়ার রাস্তা নাই। কথা কয় না কেন? খুব খেয়াল করেন, এক একটা এক এক জন্য আল্লাহ নাজিল করলেন। তরিকতে দিলেন আয়াত 1900। এরপরে বর্ডার ফারিলে হাকিকত আয়াত নাজিল করলেন 2100। এরপরে হলো মারেফত। মারেফতের মধ্যে আল্লাহ একটা নয় দুটা নয় 2166 আয়াত নাজিল করলেন। 114টা সূরা শব্দ দিলেন, এক একটা শব্দের দুটা অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি। চারটা তাহকিক, ইবারাতুন নস, ইশারাতুন নস, দালালাতুন নস, ইকতেজাউন নস। ওই চারটা নসের সহিত যেই মাওলানা যেই মৌলবী জনসমুদ্রে তুলে ধরবে, আল্লাহ কয় তারা হইল হক্কানি আলেম নায়েব। বন্ধু, ওই নায়েব আলেম যেই রাস্তা দিয়ে হাইটা যাইব, আমি আল্লাহ তাদের পদদলির কারণে 40 দিন পর্যন্ত আসমানের গজব জমিনের আযাব বন্ধ কইরা দিই।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
এবার আসেন আমার জ্ঞানী গুণী বন্ধুরা, লক্ষ্য করবেন মনোযোগ। নবীজি হাজির এবং নাজির আমরা বলি, দলিল দিয়ে থাকি। কোরআনের দলিল দেওয়ার পরও অনেকে মানে না। এবার বলেন না মানলে জবাব দিব কার কাছে? আহ, দুঃখ লাগে। বহু লোক দাওরা পাস, কামেল পাস, মুফতি পাস, মুহাদ্দিস, মুফাসসির নাম লাগাইয়া রসুল রে কয় আমার মতন, কয়নি? আর জোরে বলেন। তো আপনি আমার মতন দলিল কি দিলেন? কয় হুজুর আনা বাশারুম মিসলুকুম। দলিল দেয় তারা এটা। আল্লাহ কয় বন্ধু আপনি বলেন আমি তো তোমাদের মতো। ও বাবা লক্ষ্য করেন, মতো ঘোষণাটা কার?
জোরে কর না কার? আল্লাহ ঘোষণা দিলেন, হাবিব আপনি বলেন আমি তো তোমাদের মতন। নবীর সুরত তিনটা, এটা শরীয়তের দৃষ্টিতে কোরআন দ্বারা প্রমাণ। যেমন আল্লাহ পাকের কোরআনে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার করুন। নবীজির মেহরাজের রাত্রে ওই তিনটা সুরত আল্লাহ প্রমাণ করাইলেন। আর নবী যে নূর, এই নূরের প্রমাণ হইল মেহরাজের রাত্রিতে আল্লাহ পাক 70,000 নূরের পর্দা, যে প্রথম পর্দাটা মুসা কালিমুল্লাহ কইছে রাব্বি আরনি, খোদা তোমারে দেখতে চাই। আল্লাহ কয় লাম তারানি। বাজান উলুল আজম নবী মুসা পয়গাম্বর খুব গরম ছিলেন, তেজিশীল ছিলেন, যিনি 1000 কথা দৈনিক আল্লাহর সাথে বলতেন। আল্লাহ কয় মুসা তুমি আমারে দেখবা না? মুসা কয় না, তোমারে আমি দেখতে চাই, তুমি আমার সাথে দেখা দাও। ইরে বাবা, মুসা কালিমুল্লাহর সাথে কথা কইলে তুলনা করলে বুঝতাম, কিন্তু রসুলের সাথে কেন তুলনা করো? যেই নবীর প্রস্রাব মোবারক পান করে উম্মে আইমান জান্নাতি হয়েছেন, যেই নবীর রক্ত মোবারক পান করে মালিক ইবনে সিনান জান্নাতি হয়েছেন, যেই নবীর আঙ্গুল মোবারকের ইশারায় চন্দ্র দুটা বাঘ হইয়া যায়, যেই নবীরে দেখলে কোরআন শরীফ কেউ যদি স্বপ্ন দেখেন সওয়াব হবে, লেকিন জাহান্নাম আরামের দিগলার কেউ বলতে পারবে না। নামাজ পড়া স্বপ্ন দেখলেন সওয়াব হবে, জাহান্নাম আরামের দিগলার কেউ বলতে পারবে না। আপনি মক্কা শরীফ তাওয়াফ করতেছেন, স্বপ্ন দেখলেন সওয়াব হবে, জাহান্নাম আরামের ডিগলার কেউ দিতে পারবে না। আব্বা খুব খেয়াল, কিন্তু কামলিওয়ালা নবীরে যারা আমার মতন বলেন এদেরকে বলবো, ওই কামলিওয়ালা নবীজিরে একবার কেউ যদি স্বপ্ন দেখে, আল্লাহ কয় তার জন্য 7টা জাহান্নামের আগুন আমি আল্লাহ হারাম কইরা দেই। বুঝে নিবেন নবীর শান আজমত কেমন। আমরা দেশের মৌলবীরা ডাইরেক্ট কয় নবী আমার মতন। আহা, আরে আমরার ক্লাস আর রসুলের ক্লাস আসমান জমিনে ব্যবধান। আল্লাহর পরস্থান হলো আমার নবী। আল্লাহ কয় আমি যাহা জানি বন্ধু তাহা জানে, আমি যাহা দেখি বন্ধু তাহা দেখে, আমি যাহা শুনি বন্ধু তাহা শুনে। হুজুর দলিল দেন, দলিল নেন, একটু ধৈর্য ধরেন, সময় দেওয়া লাগবে। সময় দিতে চান কি চান না বাজান? কারণ আমি দলিল দিয়া যাইমু, মানা না মানা আপনাদের ব্যাপার। সিদ্দিক আকবর নবীজির মেহরাজের রাত্রে দেখা যখন হইল, একটা দলিলও চাই নাই। সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আমি মানি বিশ্বাস করি আপনি আল্লাহর দিদার লাভ করেছেন। চাচা আবু জাহেল দলিল চাইলো, আল্লাহর বাড়ির জালনা কয়টা, দরজা কয়টা, দেখানোর পরও চাচা মানে নাই, চন্দ্র বাক করার পরও সে বোঝে নাই, কারণ তার কপালে হেদায়েত নাই। কথা কোন ঠিক কিনা?
আল্লাহ যার কপালে মোহর মাইরা দিব আমি জালালি, আমার ভাই আবু বকর সাহেব টানল লাভ হবে না, কারণ তাদের কপালে হেদায়েত নাই, এই জন্য তারা হেদায়েত লাভ করতে পারবে না। এখন আসেন বাবারে, আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি, যিনি 2 লক্ষ হাদিসের হাফেজ, যাকে বলা হয় হাদিসুল হাফেজ, যিনি আমার কামলিওয়ালা নবীরে 33 বার স্বপ্ন দেখলেন রুহানি হাওলাতে। ও বাবা, রুহানি হাওলাতে 33 বার দেখলেন, আর এমনি স্বপ্ন দেখলেন 75 বার। একসাথে বলেন আল্লাহু আকবার। ওই জালালউদ্দিন সুয়ুতি তিনি আমার কথা না। এরপরে আসেন তাফসিরে মাযহারির মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তিনি ঘোষণা দেয়, আমার নবী শুধু নূরে নয়, নবীর নূর দিয়ে তামাম জাহান সৃষ্টি করেছেন। এই জন্য কোরআনে বলেছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর। ঘোষণাটা কার? আরো জোরে কোন কার? নাকি আবু বকর হুজুরের, নাকি আমি জালালির? ঘোষণাটা কার? নবীর নূর মানেন নাই। নূরের সৃষ্টি তো যেই টাইমে হইল, এই টাইমে আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, তারকা নাই, দিন নাই, রাত নাই, আপনি নাই, আমি নাই, উপর নাই, নিচ নাই, নাই নাই কিছু নাই। আল্লাহু লাম ইয়াকুন শাই, আল্লাহ আল্লাহ আর কিছু নাই। তখন আল্লাহ একাকার। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, যিনি 1 লক্ষ হাদিসের হাফেজ, যাকে বলা হয় হাদিসুল হাফেজ, তিনি কি কয় জানেননি? আল্লাহ যখন একা ছিলেন 2,33,030 বছর আল্লাহ আল্লাহ নামে প্রেমের মধ্যে যখন ডুব দিলেন, ওই ডুব অবস্থায় কুদরতি চোখের দ্বারা তাকায়া দেখে আল্লাহ পাকের সামনে একটা নূরের জমাত। ওই জমাতের দিকে রব্বুল আলামিন তাকায়া কয় কুনিয়া মুহাম্মদ। মুহাম্মাদের নূর থেকে আওয়াজ আসতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি নাম রাখছেন আল্লাহ পাকের নাম লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমার রব, তুমি আমার সৃষ্টি করনেওয়ালা। ওই মুহূর্তে জমিন নাই, মাটি নাই, পানি নাই, আগুন নাই, বাতাস নাই, আপনি নাই, আমি নাই। এখন তারা মাটি পাইল কই? কথা কন না কেন? তারা মাটি পায় কই? আদম নবীও তো মাটির তৈয়ারি না। যদি আদম রে কেউ মাটি প্রমাণ করাইতে পারে, ওই ফারে বাজারটার নাম কি? সৌলুরি বাজার। আমার ভাই সহ গাড়ি রাইখাইছি। আমার গাড়িটা বর্তমান বাজারের নিউ ব্যান্ড যেটা গাড়ি 35 লাখ। গাড়িটা আপনার গিফট করবো। যদি একটা দলিল কেউ আদম রে দিতে পারেন, হে মাটির, আদম মাটির না, লক্ষ্য করবেন আদম তো মাটির। আপনারা কোন দিকে আছেন? আদম নবীরে মাটি দিয়া বানাইছে। খুব খেয়াল করেন, 7 কিসিমের মাটি, আগুন, পানি, মাটি, বাতাস, 4 রঙের মশল্লা। শুধু আদম মাটি, আমরা মাটির না, আমরা হইলাম জাতে মাটি। সুবহানাল্লাহ করেন। আমরা হইলাম নোতফা থেকে তৈয়ারি। কথা কন না কা? আদম নবী হলো মাটির, জাতে মাটি। আমরা আম গাছে আম ধরে, খুব খেয়াল, গাছ এক জিনিস, ফল আর এক জিনিস। ফল খাওয়া যায়, গাছ খাওয়া যায়নি। গাছ খাইলে কব ছাগলে খাইছে।
কথা কন না কা? বুঝার জন্য যেহেতু নূরের বলছেন আর হাজির নাজির এটাও বলে যাব, এর ভিতরে আনকমন কিছু আলোচনা করব। ওই জন্য আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী তিনি বলেন, ওরে নাহি ছিল আসমান জমিন আগুন আর হাওয়া পানি, সদাই যে ছিল শূন্যাকার, ওরে একা একা প্রাণ চলে না, দেখলেন খোদার সাইরা বানাও, কাজে একজনে মাসুকের দরকার, বাবি মন আমার নির্দোষী মোর পরয়ার দিগার। আল্লাহু আকবার কও। ওরে আল্লাহ ছিল একা, নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়, ওরে আপন নূর হইতে গো খোদা হাবিবের নূর করলেন জুদা, জাক মারিল এশকের দরি রে সময় যাওয়ার পর দরুদ নবী মুস্তাফা। ওয়াহিব বারা বোঝে না, রাগ করে না, ওহাবি কইলে তো আপনারা সিত্তা যান। হুজুর এগুলো গালি দেন কিলে, আমি কি গালি দিছিনি? ওহাবি কইছি, আমগরে তো সুন্নি কয়, আমরা কোনোদিন সেতিনি। তা আপনারা কিনলে এখন জালাল হিসাব গাইলে গালি গালি দেই নাই, ওনাদের নামে তো ওহাবি, আমি কি কইতাম? অন্য নাম থাকলে আমার কাছে পাঠান, আমি ওটা কমু। কথা কন না। এখন আপনারা হয়তো অনেকে রাগ করবেন, জালালি সাহেব ওদেরকে গালি দেন কাল্লে, গালি আমি দিই নাই। আল্লাহ নিজে কোরআনে দিলেন 10টা গালি, অবশেষের গালি হলো উতুল্লিম বাদা জাদিকা জানিম। কথাটা কার? উলিদ বিন মুগিরারে 10টা গালি দিলেন, 10টা গালির প্রমাণ উলিদ বিন মুগিরা পাইলেন 9টা, অবশেষেরটা পায় নাই। রসুলরে জিগাইছে, নবী গো আপনি কেমনে জানেন? কয় তুমি যাইয়া তোমার আম্মারে জিগাইও, কথাটা সত্য না মিথ্যা? তো যারা কয় নবী গায়েব জানে না, ওই ব্যাককলদের গালের মধ্যে ফাতলা জুতার বাড়ি দিবেন। নবী গায়েব জানে না, শুধু নবী জগৎরে গায়েব জানায়। আল্লাহর নাম 3000 নাম, 1000 নাম আরশে গাথা, 1000 নামের তসবিহ পাঠ করে ফেরেশতারা, 300 তৌরাতে, 300 জব্বুরে, 300 ইনজিলে, 100 নাম, 99টা নাম বাগদাদি কায়দার অপর পৃষ্ঠায় আছে। ওই 100 নামের মধ্যে একটা নাম আছে ইয়া নাজির। নাজির শব্দের অর্থ দেখনেওয়ালা, শুননেওয়ালা, জাননেওয়ালা। খুব খেয়াল করবেন, নবীজিরে আল্লাহ ভালোবাসা নাম রাখলেন 3206 নাম। একসাথে কোন আল্লাহু আকবার। 206 নাম নবীজির বেশি লকাব দিলেন আল্লাহ ভালোবাসা প্রেমে পইরা, যার প্রেমেতে কুল কায়নাত আল্লাহ বানাইলো। এই লোহে মাহফুজের কোরআন যেইভাবে শ্রেষ্ঠ, নবীও তো শ্রেষ্ঠ।
নবীরে শ্রেষ্ঠ মানে না, কোরআন তারা মানে। এই কোরআন তোমার বেড়া পার করার মতো রাস্তা নাই। কেন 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 জালালি সাহেব, তুমি লাখো মমিন হও মগর ঈমান নেহি তো কামিল নেহি। ঈমান ছাড়া কোরআনে বেড়া পার করবে না, নামাজে বেড়া পার করবেন না। যদি নামাজে বেড়া পার করত, ইবাদতে বেড়া পার করত, শয়তানের আগে কেউ জান্নাতে যাইতে পারত না। কেন জানেননি? 9 লাখ বছর ইবাদতে মকরুমে না লতি পায়, আদমে সেজদা না করিতে তারে নামাজ বিহি বলে যায়, ঠিক কি না? এখন এই কথাগুলো বললেই তো জালালি তিতা কথা কয়, তিতাটা তো ভালো লাগে না। নবীর শান বুঝা কবরে যান, নবীর নামাজ, নবীরে ভালোবাসা যদি নামাজে ত্রুটি হয়, খোদার কসম ইমানের কারণে বেড়া পার। নবীরে ভালোবাসা যদি কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ না পড়তে পারেন, কলিজায় তো ঈমান আছে। হযরতে বেলাল জীবনে আজানটা সহি শুদ্ধ দিতে পারে নাই, নবীর ভালোবাসার কারণে আল্লাহর আরশ পর্যন্ত আজান যাইত।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব।
আপনাদের কি কষ্ট লাগতেছে? এখন আসেন, আপনারা বুঝে নেবেন, যেহেতু আমার ভাই মুরব্বী আজম আলেমরা আছে, বুঝতে হবে। নবীজির ক্লাস 36 নম্বর ক্লাসে, খুব খেয়াল। এই রাষ্ট্রটা মিঠাবন না ইতনা, ইতনা মিঠাবন আর হলো অষ্টগ্রাম, তিন থানার একজন নায়ক, একজন অভিভাবক, যিনি হচ্ছেন রাষ্ট্রপতির সন্তান। কথা কন না কা? আপনারা বুঝে নেন, রাষ্ট্রপতির এলাকার লোক আপনারা, যদি এখন সাবেক হয়, ওনার পাওয়ারটাই আলাদা। যিনি রাস্তাগুলা করেছে বিলের মাঝখান দিয়া, আমি দোয়া করি আজীবন ওনাদের জন্য, কারণ উনি একজন সুন্নি। ওহাবিরা প্রশ্ন ওনার কাছে পায় না, উনি নিজে মিলাদ পড়ে, কিয়াম করে এবং রসুলের মনে করেন সুন্নতগুলাকে মানে, মাজার জিয়ারতের পক্ষের লোক, ঠিক?